নড়াইলের নড়াগাতী থানা বিএনপির উদ্যোগে শুক্রবার সকালে নড়াগাতী মহাবিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে সাধারণ সভা। সভায় সভাপতিত্ব করেন নড়াগাতী থানা বিএনপির সভাপতি খান মতিউর রহমান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ডাক্তার বুলবুল কবির। সভায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি বিশ্বাস নওশের আলী, সহসভাপতি শাহ মোহাম্মদ জাফর মোল্লা, সাংগঠনিক সম্পাদক শরাফত হোসেন সভ ও গাজী সেলিম আহমেদ, কোষাধ্যক্ষ খান আবুল হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক নাদিরা আক্তার জ্যোৎস্না মল্লিক এবং মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোসাম্মত রূপালী। বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি সুখী ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠন সম্ভব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ৩১ দফার মূল প্রতিপাদ্য জনগণের কাছে পৌঁছে দিতে হবে বলে তারা মত প্রকাশ করেন। সভায় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি শরীফ কাইয়ুম হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা লিয়াকত হোসেন, দপ্তর সম্পাদক চৌধুরী তৌহিদুল ইসলাম, প্রচার সম্পাদক খন্দকার মোস্তাক আহমেদ স্বপন, স্বেচ্ছাসেবক সম্পাদক আলহাজ কুবাত শিকদার সহ নড়াগাতী থানা বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে সভাপতি খান মতিউর রহমান দলীয় প্রতীকের স্টিকার নেতাকর্মীদের হাতে তুলে দেন।
দেখেন, যখন দুর্দিন ছিল তখন আপনারা যখন নয় রওনাদের, আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলতেছি যে তখন মহাজন ওই অঞ্চলে মাউলিডার লোকজন আপনারা যাতে নির্বিঘ্নে পারাপার হতে পারেন লোকজন নিয়ে বসে থাকতো। আজকে আপনাদের অনেক আত্মীয় আছে, আপনারা তাদের কথা শুনে আপনারা যে যে নেতাগুলো যে কর্মীগুলো আপনাদের জন্য দিনের পর দিন পাহারার মতো বসে থাকতো, আপনারা তাদের কথা ভুলে গেছেন। দয়া করে এই বিষয়টা আপনারা একটু বিবেচনা করবেন। আর একটা বিষয় বলি, ভোট আমাদের প্রয়োজন, আমি অস্বীকার করি না। তার মানে এই না যে আমলিগের সময় যে আমলিগ করেছে, আমলিগ গাড়ি পাড়া দিয়ে চলাফেরা করেছে, তাকে আজকে আপনি ভোটের জন্য নিলেন আর সে আজকে আমার সামনের সারিতে, এটা আমরা মেনে নিতে পারি না। আমার যে নেতা কর্মীগুলো জেল কাটছে তারা পিছনের চেয়ারে বসা, আর আপনি নতুন একজনকে নিলেন, সে সামনের সারিতে বসা, তার অর্ডারে আমার নেতা কর্মী চলতে হবে। এই বিষয়টা আমার সভাপতি সেক্রেটারি আপনারা বিনীতভাবে। আরেকটা পাঁচজন ছয়জন প্রার্থী আমরা, এই বিষয়টা আপনারা বিবেচনা করেন, এদেরকে আনেন, এদেরকে ডেকে বসেন, যাতে আমরা কাঁধে কাঁধ মিলে অন্তত বিশ্বাস জাহাঙ্গীর আলমকে এমপি করে বিএনপিকে ক্ষমতা আনার পরে তারপরে আমরা যেন চেয়ারম্যান হই। এরা বলয় তৈরি করেছে, এরা বলয় এমনভাবে তৈরি করেছে যে আমলিগের লোকজন নিয়ে এক জায়গায় বসে চা খায়, আর যারা আমাদেরকে নির্যাতন করছে তাদেরকে ঘাড়ের পরে নিয়ে চলাফেরা করে। আমাদের নির্যাতিত কর্মীরা তাদের দ্বারা আবারও নির্যাতিত হচ্ছে। সুতরাং দয়া করে সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি আছেন, আপনারা এই বিষয়গুলো খেয়াল করেন। প্রত্যেকটা ইউনিয়নে এই অবস্থা চলছে।
বিনিময় করতে পারতেছি না। তো প্রতিদিন যদি আমরা এই 101 জনে 1100 জনের সাথে মত বিনিময় করি, তাহলে মাসে কত হাজার হলো? 31,000 বা 32,000। তো মাসে যদি 31,000 বা 32,000 হয়, আর 4 মাস সময় আছে নির্বাচনের, তাহলে 4 মাসে 1,20,000 হয়। আমাদের কি কোনো ভোটের কাছে জাতি বাদ থাকে? আপনি মারধর করলেন কয়জনের সাথে? 10 জনের সাথে। আমরা লেখাপড়া, আমরা শিক্ষকতা করে আমরা বুঝি, মানে সবাই করি যে আমরা মাত্র প্রতিদিন আমাদের কাজের ফাঁকে সংসার জীবনের মাঝে আমরা মাত্র 10 জন করে মানুষের সাথে মত বিনিময় করে 10 জন মানুষকে আমার পাশে আনার চেষ্টা করব। আপনি যদি প্রতিদিন মাত্র 10টা লোককে পাশে আনতে পারেন, আমি জোর দিয়ে বলছি, আপনি গুনে দেখেন জাহাঙ্গীর ভাই এমপি হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আপনার
বক্তব্য দেওয়া শেষ হয়ে গেছে অনেক আগে, কাজ করার এখনো কাজ করতে হবে। আমার সেক্রেটারি সাহেব আজকে ঘোষণা করতে খান মতুর রহমান অল্প সময়ের মধ্যে ঘোষণা করবেন লিফলেট বিতরণ। আমি অলরেডি লিফলেট বিতরণ শুরু করেছি আমার ইউনিয়ন থেকে এবং 4 ইউনিয়নের কাজকর্ম চলছে। আমি আশা করবো আগামীকাল থেকে উদ্বোধনের পরে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের গ্রামে বাড়ি বাড়ি যেয়ে যে ভোট চাওয়া এবং লিফলেট বিতরণের কাজগুলো শুরু করবেন আশা করছি। আশা করছি আপনারা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে অনতি বিলম্বে সমস্ত জাহাঙ্গীর বিশ্বাসের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য যার যার জায়গা থেকে দলের কাজ শুরু করেন। আমি আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
কারণ বিগত আমলে যারা এই জায়গায় যারা নাশকতা মামলার আসামি হয়েছে তারা কোনো পোস্ট পজিশনে ছিল না। আমরা কিন্তু এখনো তাদেরকে অবহেলা চোখে দেখি না। যারা নাশকতা মামলা খাচ্ছে তারা হলো আমাকে সবার ঊর্ধ্বের লোক। এই জায়গায় যারা নেতৃবৃন্দ ছাড়া যারা সাধারণ লোক জমিতে কাজ করে, অমুক জায়গায় কাজ করে, তমুক জায়গায়, তারা তাকেই ছিল দোষ ছিল এটা যে তারা বিএনপির লোকজনের সাথে তাকে একটা সম্পৃক্তি ছিল। আমি প্রত্যেকটা ইউনিয়নের খবর জানি তারা এই জায়গায় নাশকতা মামলার আসামি আছে। আজকে এরা যখন ছাড় পায়নি, ওই যে আমার ভাই বললো যে আমরা মুক্তি বিশ্বাসের ওইখানে আমার ইউনিয়ন থেকে 4 জন লোক গেছে, তারা কিন্তু বাজার ঘাটে করছে আমাকে কারোর না কারোর পায়ে হাত দিয়ে, কারোর মাথায় হাত দিয়ে, কারোর ঘাড়ে হাত দিয়ে। আমি পাউডাঙ্গা বাজারে যে দেখছি যারা জাহাঙ্গীর ভাই ওই জায়গায় দাঁড়ায় বলছে যে এই জায়গায় এই লোক আমার এই নাম ধরে বলছে যে আমারে এখানে 4 জন বসতে দিলে সে রীতিমতো পাউডাঙ্গা গরুর হাটে ভাত খাচ্ছে, তারাও ওই জায়গা ছিল। আমার কথা হচ্ছে কি যে আমরা এই
বাড়িতে জাহাঙ্গীর ভাই সালাম দিয়ে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের প্রত্যেক দিন অবশ্যই টার্গেট থাকতে হবে যে আমরা যে এলাকায় যাবো এলাকায় প্রত্যেকটা লোক অন্তত পক্ষে 10টা ভোট কামাই করে এবং প্রকৃত পক্ষে ভোট দেবে সেইভাবেই প্রস্তুতি নিয়ে এবং সেইভাবে তাদেরকে রাজি করে আমরা বাড়ি ফিরবো। এবং
এই স্থানীয় দলের জন্য বিরাট ক্ষতি হচ্ছে আমাদের দেশে। আমারও 10 গ্রাম নিয়ে আমরা কিন্তু ওই 10টা 12টা গ্রাম নিয়েই কিন্তু আমাদের এলাকা। আমরা স্থানীয় দল আমাদের 200-400 বছর আগের থেকে ছিল, সব বাদ, কোনো দল টল নেই। আমরা কিন্তু এই দল।
আপনারা সামনে।
ভালো করে
ওই আওয়ামী লীগের কতগুলো সালিশ বিচারও করবো না এই 3 মাস। আমাদের অনেকে আমাদের বাড়ি আসে সালিশ বিচার, আমি 4-5 দিন বাদ দিয়েছি সালিশ বিচার। আর স্থানীয় দল করবেন না। আপনারা কি সবাই বিশ্বাস জাহাঙ্গীর বিশ্বাসকে ভোট দেবেন? এই ভোটটা দিতে হলে আমরা তো সবাই দেবো, এর ভিতর ভুল নাই, এর ভিতর কোনো ভুল নাই, এরা দেবে না।